আজকে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি। রান্না তৈরি। নমস্কার বন্ধুরা, আমি Lipika kitchen থেকে আবার আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। চলুন আপনাদেরকে দেখাবো। বানাবো আমাদের এখানে এই মাছকে রঙ্গবতী মাছ বলে, আপনাদের কি বলে আমাকে কমেন্ট করে জানাবে। মাছ দিয়ে ঢেঁড়স দিয়ে তরকারি রান্না করব। এবারে লাগবে মাছের সঙ্গে ঢেঁড়স কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর টমেটো কেটে নিয়েছি, ধনে পাতা কেটে নিয়েছি, একটা মাঝারি ধরনের পেঁয়াজ, শুকনো লঙ্কা দুটো, এক চামচ সরষা বেটে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে নিব। এবারে কড়াইতে তেল দিয়ে দিব, দিয়ে মাছটাকে একটু হালকা ভেজে নিব। এবারে তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে মাছ দিয়ে দিব সব। এবারে মাছটা হালকাভাবে উল্টে পাল্টে ভেজে নেব। এগুলোকে হালকা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। আবার মাছটা ওইভাবে ভেজে নেব। ভাজা হয়েছিল ওই তেল থেকে গেছে, ওই তেলে দিয়ে দিব কাঁচা লঙ্কা আর টমেটো, দিয়ে ভালো করে নাড়াবো। এতে দিয়ে দিব ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো কিন্তু আমি ভাজিনি, ভাজলে কিন্তু আর স্বাদ চলে যাবে, ভালো লাগবে না। এবারে দিয়ে দিব ওতে স্বাদ মতন নুন আর হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে নাড়বো। ঢেঁড়সের ভিতরে দিয়ে দিব বেটে রাখা সর্ষে, লঙ্কা আর পেঁয়াজ, দিয়ে ভালো করে নাড়াবো। দিয়ে দিব ভেজে রাখা মাছ, দিয়ে আবার একটু উল্টে পাল্টে নেব যাতে মশলাটা মাছের ভিতরে ঢুকে যায়। তারপরে হাফ বাটি মতন জল দিব।
এবারে দেখুন কিভাবে হয়েছে। এর উপরে একটু ধনে পাতা ছড়িয়ে দিব। তারপরে 2 মিনিট পরে এটা নামিয়ে নেব। আমাদের রান্না তৈরি। এবারে প্লেটে তুলে নেব। ঢেঁড়সটা এইভাবে সবুজ থাকবে, তুললে ভালো লাগবে খেতে। বন্ধুরা, আমাদের রান্না তৈরি। আমার রান্না যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দিবেন।